কথা শুনিলি ওরা কি করে সাংবাদিক দিয়ে আর দেই।
কাল কত বাজার গেছিল?
আজকে ডেট উঠবে, আজকে হ্যাঁ, আজকে ডেট উঠবে এটা।
আজকে ডেট উঠবে। আজকে 800 টাকা দাম ধরে দেন।
আজ 800।
ধান ডবল কথা 800 টাকা বেতন হয়েছে।
800, 850, 900 টাকা পর্যন্ত বাজার আছে, বিভিন্ন রকমের ধান আছে।
আজকের যে বাজার গেল আজকে 800 থেকে 1050,
800 থেকে 1050,
সর্বোচ্চ 1050।
হ্যাঁ, 800 থেকে 1050।
ওই বাসমতি ধান বেচলে 1050। মিনিকেট না,
বিভিন্ন জাতের ধান আছে, বিভিন্ন রকমের দাম আছে।
ভাই একটু কথা বললে ভালো হতো।
হ্যাঁ বলে, আমি তো কথা বলি, মূর্খ মানুষ।
আচ্ছা
এক মিনিট দেরি করেন, টাকাটা দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ধরেন আমরা টাকা।
আমারও শখ করে এই টিভি দুটা।
উঠবেন কিন্তু সত্য কথা বলতে হবে কিন্তু, ঠিক আছে?
সত্য কথা।
এ ভাই কোন এই ধান, এই ধান আমি ধান কিনছি 800 থেকে 900।
ও আপনি একদম খাতা দিয়ে দিলেন।
সবারই খাতা
920 টাকা।
990, 950, 900, মানে সব রকমের রেট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, 10 হবে। হ্যাঁ কোন আপনি যেহেতু বললেন সত্য কথা বলবেন, আমি মিথ্যে কথা বলবো।
800 থেকে 930 পর্যন্ত।
হ্যালো
লেহা তো খালি আমি বুঝতেইছি ভাই।
ও ভাই
এটা ধর, আপনি মুখ দিকান, এটা রাখেন।
আমি এটা দেন। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত হচ্ছি একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। ভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলে জানতে পারবো সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মুখেই ধরেন।
হ্যাঁ হ্যাঁ জি ভালো আছি।
যাই হোক, কেমন আছেন? আচ্ছা, যাই হোক, এখন বলেন আপনাদের এই হাটটা কোথাকার হাট একটু বলে দেন।
এটা হচ্ছে আতাইকুলার হাট।
কোন ডিস্ট্রিক্টের?
এটা হলো পাবনা।
পাবনা ডিস্ট্রিক্টের আতাইকুলার হাট।
জি জি জি।
তো যাই হোক, এই হাটটি কয়দিন, মানে সপ্তাহে কয়দিন লাগে?
সপ্তাহে ধান আটা লাগে 2 দিন, রবিবার বুধবার।
2 দিন। কি বারে কি বারে? রবিবার আর বুধবার।
জি।
এখন বিষয়টা হলো আজকের বাজারে কোন ধানের বাজার কেমন সেটা একটু বলবেন। প্রথমে বলবেন যে আজকের বাজারে 29 ধানের বাজার দর কেমন চলছে?
29 বাজার ধরেন এখন পুরান ধানটা 920-30, আর নতুন ধানটা 850 থেকে 900 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 900। নতুন ধান
আর এখন আটা ইয়াতে আপনার এই বাসমতি কাটারি এগুলো ধরেন 1100 টাকা বাজার।
ও, নতুন ধান কি বাজারে আমদানি হচ্ছে?
টুকটাক হচ্ছে, কাটা লাগি সারে নাই।
টুকটাক।
হ্যাঁ
আচ্ছা, আমন ধান কি বাজারে এখন উঠতেছে?
হ্যাঁ, আমন ধান উঠতেছে, কিন্তু আমন ধানের বাজারটা কম, 910-20 টাকা।
কত? ও আচ্ছা আচ্ছা। আর বাসমতি বা আপনার মিনিকেট জিরা এগুলা কি বাজারে আছে দেখা যায় এখন?
হ্যাঁ বাজারে আছে, এগুলোর দাম আগে বেশি ছিল, এখন কম, 1050 থেকে 1100 টাকা।
কেমন দাম চলতেছে এগুলো? এখন কত সেটি বলি? আর ধন্যবাদ ভাইজান আপনাকে আমাদের সাথে থাকার জন্য এবং এত সুন্দর করে ধানের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য।